এবার খাওয়ার দোকানে পরিদর্শনে ধূপগুড়ি পৌরসভা এবং প্রশাসন খাবারের মান যাচাইয়ের উদ্দেশ্যে এই অভিযান বলে জানা গিয়েছে। শনিবার ধূপগুড়ি শহরের একাধিক বাজারের বিভিন্ন খাদ্য সামগ্রীর দোকানে খাবারের মান যাচাইয়ে পরিদর্শন করেন ধূপগুড়ি পৌরসভা এবং ব্লক প্রশাসনের আধিকারিকেরা। একাধিক ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন তারা, পাশাপাশি সন্দেহ হলেই ব্যবসায়ীদের সতর্ক করে দিয়ে হাতে নোটিশ ধরিয়ে দিচ্ছেন। উল্লেখ্য, কয়েকদিন আগে ধূপগুড়ির একটি নামিদামি মিষ্টির দোকানে খাবারের মধ্যে জীবন্ত পোকা নিয়ে ক্রেতা বিক্রেতার মধ্যে ঝামেলা তৈরি হয়। পৌরসভার কর্মকর্তাগণ জানান, সব দিক থেকে সঠিক পরিষেবা যাতে ধূপগুড়ির মানুষ পায় তার জন্য পৌর কর্তৃপক্ষ নজরদারি করবে। এখন থেকে প্রত্যেকটি খাবারের প্যাকেটে অবশ্যই তৈরির এবং মেয়াদের তারিখ থাকতে হবে। খাবারের গুণমান ঠিক রাখতে এই অভিযান লাগাতার চলতে থাকবে বলে জানান পৌর আধিকারিকগণ।
দোকানে ট্রেড লাইসেন্স নেই এবং আপনার দোকানে কিছু কিছু যেমন পপ কিছু কিছু জিনিসের রয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস নেই, কী বলবেন?
এখন এই তো ওই যে সবগুলা তো থাকে না।
এগুলো কি বিক্রি করবেন এখন? কি বলে গেল পৌরসভা?
পৌরসভা বলে গেল এই যে ই করতে, এগুলা বানাইতে বললো কাগজ যা
না, যেগুলো ওই যে ইয়ে নাই পপ, ওগুলো কী করবেন এখন?
এগুলা এখন এগুলা বাতিল করে ই করে আনতে হবে।
কি করবেন এগুলো? আপনার নাম?
দীপক সরকার।
কিসের ব্যবসা করেন?
রুটি টুটি এগুলা।
হাতে কি নোটিশ ধরে দিল?
হ্যাঁ,
এখানে আপনার যে দোকানটা পরিদর্শন করলেন কেকের দোকান, সে দোকানে লাইসেন্স নাই। দুই নম্বর হচ্ছে কিছু কিছু তিনি যে ব্যবসা করছেন কিছু কিছু জিনিসে এমএফডি নেই এবং এক্সপিরিয়েন্স নাই, কি করবেন?
আমরা আজকে যেটা বলে গেলাম, একজন এনারা যেখান থেকে মাল নিয়ে আসেন, এনারা তো মাল তৈরি করেন, আমরা বললাম যে তাদেরকে মানে ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট তাদেরকে লিখতে হবে। কারণ একটা ক্রেতা যখন কিনবে তাহলে
জগন্নাথ বেকারি না, জলপাইগুড়ি।
এটা নাম্বার নেই,
কোনো কিছু নেই।
ম্যানুফ্যাকচারিং নিয়ে দাও
আপনি এগুলো যে রাখছেন, এগুলো আপনি কতদিন এগুলোর ইয়ে ম্যানুফ্যাকচারিং ডেট কিছুই তো লেখেন। কিভাবে বিক্রি করছেন? কাস্টমার নিচ্ছে?
এইভাবেই তো সবাই বিক্রি করে।
না, এটা কিন্তু এইভাবে বিক্রি করা যাবে না। আপনি মাল নেওয়া বন্ধ করুন। দেখো, তোমার যদি ম্যানুফ্যাকচারিং ডেট এক্সপায়ারি ডেট না থাকে, আমি কিন্তু আপনার
বলে দেবেন, অফিসে বলে
না, তাহলে এখন আর বিক্রি করবো না।
কিন্তু হ্যাঁ হ্যাঁ আমরা এটা সিজ করে নিয়ে যাব, বুঝতে পারলেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো না।
কারণ এটা এটা
ভিতরে ক্রিমটা নষ্ট হয়ে যাবে।
পরবর্তীতে সিজ হয়ে যাবে কিন্তু।
হ্যাঁ,
না না, বিক্রি করতে না বলছি না, আমরা বলবো ওদেরকে বলবেন যে তোমার এক্সপায়ারি ডেট আপনি লিখে দিতে হবে, ওনাকে বলে
ওই তো মানে ডেট
একদম এখানে থাকবে।
দিবেন এটা, নাহলে নিবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা আইটেম। হ্যাঁ হ্যাঁ, এটা শন পাপড়ি, তাই তো?
এই যে এটাতে একটা লেখা আছে। না, সন্দেশ
সন্দেশ, এটাও কিছু লেখা নেই। হ্যাঁ, ইভেন এসআই নাম্বার আছে ঠিকই, কিন্তু ম্যানুফ্যাকচারিং এসআই নাম্বার ভ্যালিড আছে কিনা সেটাও বিষয়। হ্যাঁ,
এগুলা হচ্ছে জলপাইগুড়ি শিলিগুড়ি।
হ্যাঁ,
সেটা তো এমনিতে সে নষ্ট হয়ে যেতে পারে, তার একটা ক্ষতি হয়ে যেতে পারে। সে কারণেই আমরা
আপনারা না আসলে কি সেটাকে কোনোদিন ইয়ে হতো?
না, আমরা তবে আমি আপনাকে বলে দিচ্ছি, পৌরসভায় এবার এই ব্যাপারটা এবং আমরা লাগাতার এবার এটা চলবে। ধূপগুড়িতে trade licence, food licence এবং হ্যাঁ, আমরা বলে গেলাম যে আমরা কঠোর সমাজে, আমরা পৌরসভা অত্যন্ত এবার সক্রিয় এবং আজকে সবাইকে নক করে যাচ্ছি আমরা।
trade licence এই দোকানে কিন্তু নাই, দেখাতে পারলো না, পারলো না।
যেখানে দেখবো রাস্তা, যারা রাস্তা আজকে রিকোয়েস্ট করে যাবো আজকে সবাইকে, রাস্তাটা আটকে আপনারা দোকানদারি করবেন না। এর পরিবর্তে আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হবে।
এর আগেও আপনারা ওয়ার্নিং দিয়ে গেছেন।
হ্যাঁ, আজকে আমরা আরেকবার নক করে যাচ্ছি। শোনেন, প্রত্যেক সাইডে যেমন তাদের জীবন ধারণের ব্যাপার আছে, আবার যারা প্রশাসন চালায় তাদেরও কিন্তু একটা সমস্ত লোককে নিয়ে চলতে হয়, স্বাভাবিক কারণেই তাদেরও কিন্তু দায়বদ্ধতা থাকে তো মানুষের প্রতি। স্বাভাবিক কারণে সেই সময় তো নমনীয়ভাবে করে, কিন্তু সেটা যদি কঠোর হয়ে যায় তখন কিন্তু কিছু করার থাকে না।
কারা কারা পরিদর্শনে আসছেন?
আজকে স্যানিটারি ইন্সপেক্টর আসছে, আমার লাইসেন্স ডিপার্টমেন্ট ইনচার্জ আছে, আমাদের অন্যান্য যারা স্টাফ লোকরা আছেন, যে পার্থবাবু আছেন, ওনাদের আরও অন্যান্য স্টাফরা আছেন, সবাই মিলে আমরা যেটা চাইছি একদম এক কথায় বলি যে ধূপগুড়ি মানুষ ভালো খাক, ধূপ সেবা পাক, এটাই হচ্ছে আমাদের মূল পৌরসভার মোটো এটা।